আসসালামু আলাইকুম বন্ধুরা, গত কয়েকটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কুকি বোড়া এক বছর পর তাদের সংসারে নতুন দুইটা বাচ্চা এসেছিল। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে তাদের হাড়ির মধ্যে যেহেতু আমি তাদেরকে নতুন এবার বিট করিয়েছিলাম, হাড়ির মধ্যে দুইটা তারা বাচ্চা দিয়েছিল। সেই দুইটা বাবুর হাড়ির মধ্যে থাকার কারণে এই জন্য তার পায়ের মধ্যে তাই সেই পটিগুলো লেগে গিয়েছিল এবং তাদের মলদ্বারের উপরের অংশে পোরগুলোতে কিন্তু সেই পটিগুলো লেগে গিয়েছিল। সেটা কিন্তু আমরা দেখেছিলাম যে কিভাবে সেই পটিগুলোকে পরিষ্কার করতে হয়। এই জন্য দুই তিন দিন পর পর আমি তাদেরকে ক্লিন করে দিচ্ছিলাম, তাদের হাইট আমি চেঞ্জ করে দিচ্ছিলাম। আজকে একটা কাজ করেছিলাম যে সেটা হচ্ছে সেই বাবুকে আমি কিন্তু পরিষ্কার করার জন্য কিন্তু যখন আমি বাহির করি, এর আগে কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে বাহির করছিলাম, তারা আমি মানে বুঝতে পারিনি যে তারা উড়া শিখে গেছে। তো তারা যখন তাদের হাড়ি থেকে বাইর হয়, খাঁচার মধ্যে আসে, তখন আমরা বুঝতে পারি যে একে আর মানে উন্মুক্ত করে রাখা যাবে না, বাইরে আনা যাবে না, তখন কিন্তু তারা উড়ে যেতে পারে। তাদেরকে কিন্তু আমি বাহির করে এনে ওইভাবে মানে উন্মুক্ত করে তাদের রেখে দিয়ে তারপর তাদেরকে একটু আবার দেখাশোনার চেষ্টা করি যে তাদের কোনো জায়গায় পটি টটি লেগেছে কিনা বা তাদের কোনো প্রবলেম আছে কিনা। এই জন্য কিন্তু তাদেরকে মানে উন্মুক্ত করে রাখি, তারপর তাদের হাঁড়িটা বদলে দিই। তো আজকে ওই কাজটা করতে গিয়ে একটা অঘটন ঘটে যায়। তো এই বুড়া কি করে, ফুরুত করে উড়ে চলে যায়, মানে আমাকে বুঝতেই দেয়নি। যখন আমি তাদেরকে মানে রাখি তো ফুরুত করে উড়ে চলে যায়। আজব একটা ব্যাপার, আমি মানে আমার জান আর জান ছিল না। এক বছর পর আমি এই বাবুগুলো পেলাম, আবার এভাবে তারা একটা উড়ে চলে গেল। তো এটা একটা কষ্টের ব্যাপার ছিল, কিন্তু খুব একটা আনন্দের ব্যাপার ছিল যে যেহেতু তারা বাবু এখনো মানে তারা কিন্তু ভালোভাবে উড়তে শিখে নাই, এই জন্য সে উড়ে ফুরুত করে উড়ে গিয়ে একটা ডালে বসার চেষ্টা করে। আমি লক্ষ্য করার চেষ্টা করেছি যে সে কোথায় যাচ্ছে, তো খেয়াল করলাম যে সে সবার আগে গিয়ে একটা ডালে বসার চেষ্টা করলো, বা সে ভালোভাবে বসতে পারলো না, সে আস্তে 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 গিয়ে মাটিতে পড়লো। আমি এটা কিন্তু লক্ষ্য করেছিলাম। তো বন্ধুরা, তারপরে ছোট বাবুকে কেজের মধ্যে রেখে আমি একদম ঝাড়াক কাটার দৌড়, যেটা আমাকে মানে গ্রাম্য ভাষায় বলে, তা আবার গিয়ে এখন এখানে একটা মজাদার ব্যাপার হলো, আপনারা আমাদের ভিডিওর এখন লক্ষ্য করবেন, আপনারা খেয়াল করবেন যে আপনারা কখন বুঝতে পারেন যে এই পাখিটা আপনারা ক্যাপচার মানে দেখতে পাচ্ছেন, তার গায়ের কালার এমন মানে এই প্রকৃতির সঙ্গে মিলে গিয়েছিল যে আপনারা কাছে গিয়ে হলেও আপনারা বুঝতে পারবেন না যে সে কোথায় আছে, একদম মানে নেচারের সাথে মিলে গিয়েছে। আমি অনেক খোঁজার চেষ্টা করছিলাম গিয়ে, আমি জানতাম যে সে নিচে পড়ে গেছে, এজন্য আমার গাছের উপরে দেখছিলাম না, আমি ঝোপঝাড়ে দিয়ে খেয়াল করছিলাম। দেখুন প্রকৃতির সঙ্গে এমন মিলে গেছে যে তাকে দেখা যাচ্ছে না, বা সে কিন্তু এমন ভয়ে আছে, তার কিন্তু অবস্থা খারাপ। আমার তো জান গিয়েছে গিয়েছে, তারা চিন্তা করুন তার জান কীভাবে গিয়েছে। তো বন্ধুরা, তাকে হাতে নেবার পর হাতে নেবার পর দেখুন সে কেমন মনে করেন যে ভয়ে আছে, আমাকে কিন্তু সে thank you বলছে, আমাকে কিন্তু সে সরিও বলার চেষ্টা করছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আর উড়ে যাব না। তো বন্ধুরা দেখুন, এই যে নিচ থেকে দেখুন, এই যে দুতলা, সেই ওপর থেকে এসে এই এই গাছগুলোতে এই ঝোপঝাড়ে এখানে কিন্তু সে পড়েছিল। এই ভিডিও থেকে আমরা দুটো জিনিস শিখতে পারলাম বন্ধুরা। একটা হচ্ছে পাখিরা যখন আমাদের কেজের মধ্যে থাকে তখন তারা হাড়ি থেকে বাইর হওয়ার হওয়া অবস্থা হয়, তখন থেকে কিন্তু তারা উড়া শিখে। আর আরেকটা জিনিস আমরা শিখলাম, সেটা হচ্ছে পাখিরা যদি এভাবে মানে ছুট হয়ে যায়, উড়ে চলে যায়, তাহলে আমাদের ঘাবড়ানো যাবে না। সবার আগে আমার মানে তার দৌড়াদৌড়িও করা যাবে না। সবার আগে মানে নিস্থির আপনি থাকতে হবে। স্থির থেকে আপনি দেখবেন যে পাখিরা কোন দিকে গিয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেই পাখিটাকে আপনারা সেভ করতে পারবেন। তাড়াহুড়ো করলে, ভয় পেলে কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন। তো এই দুটো জিনিস আমি এই ভিডিও থেকে শিখলাম। এই দুষ্ট বুড়া, এই দুষ্ট বুড়া খুবই দুষ্ট, সে যে আমাকে এমনভাবে ধোকা দিবে, এমনভাবে ধোকা দিবে, এটা আমি বুঝতেই পারি নাই। তো এর নাম এরকম আমি একটা পিকলুস টাইপের আমি রাখবো। আমি ভাবছি যে আর কি একটা নাম রাখা যায়। তো আপনারা ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন যে পিকলুসের নাম কি রাখা যায়। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।